কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে সোনারপুর অরবিন্দনগর নবপল্লব ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এক সন্ধ্যাকালীন রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় অরবিন্দনগর চিলড্রেন পার্ক প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্বামী বাসবানন্দ মহারাজ, সাংসদ তথা দক্ষিণ ২৪ পরগনার শাসক দলের সভাপতি শুভাশিস চক্রবর্তী, প্রাক্তন বিধায়ক ও ইতিহাসবিদ অধ্যাপক জীবন মুখোপাধ্যায়, নারী শিশু কল্যাণ ও ত্রাণ বিভাগের স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শচীরানী নস্কর, ইন্ডিয়া টিম ও মোহনবাগানের প্রাক্তন ফুটবলার প্রতাপ ঘোষ, রাজপুর সোনারপুর পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল, রাজপুর সোনারপুর পুরসভার ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রণবেশ মণ্ডল, YMS এর প্রেসিডেন্ট শঙ্কর বোস, প্রাক্তন পুরমাতা অনিমা মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী মলয় মণ্ডল, শিক্ষক ও রামকৃষ্ণপল্লী ঐক্য সংঘের প্রেসিডেন্ট প্রদীপ্ত মণ্ডল, তৃণমূল মাইনরিটি সেলের সাধারণ সম্পাদক জুনেদ খান। এছাড়া উপস্থিত ছিলেন নবপল্লব ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মানস মণ্ডল, প্রেসিডেন্ট শ্যামসুন্দর বেরা সহ এই সোসাইটির একাধিক সদস্যরা। উদ্বোধনী সঙ্গীত ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির শুভারম্ভ হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গরা রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তাদের মূল্যবান বক্তব্য রাখেন এবং দ্বিতীয় পর্বে এই অঞ্চলের ছেলে মেয়েদের সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পাঠের মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্বামী বাসবানন্দ মহারাজ বলেন,
খুবই ভালো লাগছে। শুনলাম যেখানে এটা প্রথমবার হলো
সবিতা সরকার, গান্ধীরাজ পাইক, প্রণবেশ মণ্ডল আমাদের ১২ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
অনুষ্ঠান হলে এই অঞ্চলের মানুষের যদি সারা বছর
এছাড়া ওনার আর একটা পরিচয় আছে,
জন্মদিন আপনারা যদি পালন করেন, এই রবীন্দ্র জয়ন্তী দিয়ে শুরু করে হলো এবং পরবর্তীকালে আপনারা এই অঞ্চলে করবেন এবং এই মানুষের পার্টিসিপেশন হবে, তাতে সামগ্রিকভাবে সামাজিক পরিস্থিতি ভালো হবে।
সাংসদ তথা দক্ষিণ ২৪ পরগনার শাসক দলের সভাপতি শুভাশিস চক্রবর্তী বলেন,
সম্পূর্ণ মহিলা সংগঠন কিশলয়ের পক্ষ থেকে দাবি ছিল যে শচীদিকে আনতে হবে আজকে আমাদের এই মঞ্চে।
গর্বিত মনে করছি যে একটা সুন্দর পরিবেশে এসেছি, এসে রবীন্দ্র জয়ন্তীতে উপস্থিত হয়েছি।
শচীদি যদি আসেন তারা উদ্বুদ্ধ হবে আগামী দিনে।
এখানে বিদগ্ধ ব্যক্তি জীবন মুখোপাধ্যায়ের বক্তব্য শুনলাম, মহারাজের বক্তব্য শুনলাম, অনেক কিছু শিখলাম, যেগুলো জানার ছিল না সেগুলো অজানাগুলো জানলাম, এটাই তো বড় কথা।
তো শচীদিকে আজকে এই অনুষ্ঠানে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে প্রাক্তন বিধায়ক জীবন মুখোপাধ্যায় বলেন,
একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্রের অধীন থেকেও সেই ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি যে পৃথিবীকে নড়াতে পারে, তাদের আধ্যাত্মিক এবং
তবুও আর কি একই ব্যাপার হচ্ছে, তখনও লোকজন আসতো, এখানেও হয়েছে অনুষ্ঠান, ওই মাঠে হয়েছে অনুষ্ঠান, এখনো হচ্ছে, এই তো।
শচীরানী নস্কর বলেন,
যিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, শুধু তো কবি নন, তিনি সমস্ত দিক থেকে মানে কি বলবো, একেবারে বাংলা সাহিত্যকে সারা বিশ্বের দরবারে পাঠিয়ে দিয়েছে।
মৃতস্তূপ বিগত বৎসর করি ভস্মসার চিতা জলে সম্মুখে তোমার। হে বৈরাগী কর শান্তি পাঠ, উদার উদাস কণ্ঠ
তো এইরকম একটা মানুষের আজকে যে জন্মদিবস পালন করতে পেরে যাক ছুটে দক্ষিণে ও বামে, যাক নদী পার হয়ে যাক।
বা ওনাকে আমরা এই যে শ্রদ্ধা জানাতে পারলাম, এটা আমাদের বাঙালির পক্ষে একটা বিশাল জায়গা।
প্রাক্তন ফুটবলার প্রতাপ ঘোষ বলেন,
পালন হচ্ছে আমাদের এই এলাকায়, কিন্তু এই প্রথম এখানেই পালন হচ্ছে, আর কোথাও কিন্তু খুব একটা রবীন্দ্রনাথের এই জন্মদিন এই এলাকায় কিন্তু খুব একটা হচ্ছে না।
খুব ভালো লেগেছে, মানে সুন্দর অনুষ্ঠান, এত ভালো এই অরবিন্দপল্লীর সোসাইটি,
সবাই পালন করেন রবীন্দ্র নজরুল, সেটা পরে করেন, আমাদের পৌরপিতা সেটা বলেছেন।
ওয়েলফেয়ার সোসাইটি যে এত সুন্দর উদ্যোগ নিয়ে এই রবীন্দ্র জয়ন্তী উৎসবটা পালন করছে, এটা দেখে মুগ্ধ হয়েছে।
তো খুব ভালো লাগছে যে রবীন্দ্রনাথের জন্মদিনেই এটা পালন হচ্ছে, এটা খুবই আমাদের গর্ববোধ।
আজকাল এই রবীন্দ্র জয়ন্তী উৎসবটা প্রায় হারিয়ে যেতে বসেছে, তারা যে আবার নতুন করে আরম্ভ করছে, এটা দেখে খুব ভালো লাগে।
এবং রবীন্দ্রনাথ যেভাবে মানুষের মধ্যে মানবতার বোধ ছড়িয়ে গেছেন এবং ঐক্যের বোধ জাগরণ করে।
কাউন্সিলর কৃষ্ণপদ মণ্ডল বলেন,
করবেন মমতা মেহতা, আপনি আমাদের স্টেজের কাছে চলে আসুন।
অনুষ্ঠান এটা রবীন্দ্র জয়ন্তী রবীন্দ্রনাথের জন্মদিনেই করছে, এটা খুব ভালো লাগলো। এই উদ্যোগটা খুব সাধুবাদ জানানোর উদ্যোগ যে জন্মদিনে এত সবাইকে নিয়ে প্রভাত ফেরি করা এবং তার কবিতা আবৃত্তি, রবীন্দ্রনাথের গান পরিবেশন করা, রবীন্দ্রনাথের গানে নৃত্য পরিবেশন করা, নতুন প্রজন্ম উদ্বুদ্ধ হবে রবীন্দ্রনাথকে নিয়ে আরো চর্চা করতে তারা উৎসাহী।
এরপরে মমতা
রাজপুর সোনারপুর পুরসভার ১১ নম্বর ওয়ার্ডের শিক্ষক ও রামকৃষ্ণ পল্লী ঐক্য সংঘের প্রেসিডেন্ট প্রদীপ্ত মণ্ডল বলেন,
রানা সঙ্গীত, হরিপদ বেরা সঙ্গীত, সৃষ্টি নস্কর, রীনা কয়াল, আরতি বেরা, বিজল মণ্ডল, সুজিত পাইক এবং এরপরেই সমবেত সঙ্গীত।
Bureau report, Durnibar Bangla.